আর ফেদা মাছে কাটা খাই, পুঁটি মাছে পরন যাই, আবার শিঙ্গি মাছটা, আবার শিঙ্গি মাছটা মারছে কাটা, পরন যায় চলিয়া রে। কি মাছ ধরেছ বড়শি দিয়া ও গুরুজি, কি মাছ ধরেছ বড়শি দিয়া ও গুরুজি, কি মাছ ধরেছ বড়শি দিয়া। আয় বেটা গুরুজি, কি মাছ ধরেছ বড়শি দিয়া। আয় রে বেটা, তাড়াতাড়ি আয়। এদিকে আয় বেটা, এই দেখ বেটা, বেটা মাছ কত আছে বেটা জলের মধ্যে। খল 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 করছে বেটা। ওই ওই ছোট ছোট মাছগুলো ধরবি রে বেটা, বড় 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 বড়। হ্যাঁ কি বেটা, তুই এটা ফুকনা নিয়ে আসতে পারলি না বেটা? কি বললি বেটা? ও তো হাত দিবি না কি বললি? শোন, এই দেখ, এই মাছের চারটা ফেল আগে। মাছের চার ফেল। আরে বেটা চারটা ফেল, ওইখানে চারটা ফেল ভালো করে, ওইখানে সবটি মাছ আসবে, আর সবটি মাছকে আমরা ধরবো বেটা। হ্যাঁ, তুই তো করি যেখানে মাছের মুড়ি সেইখানে গিয়ে বসবো। ও আরে বেটা, তোরা আমাকে মাছ ধরতে দিবি? দিবি? দিবি না? আরে টোপটা আমি মাছকে খাওয়াবার জন্য ফেললাম, আর তুই খেয়ে নিলি। আরাম দাদা, ও খেয়েছে, ওই খেয়েছে, মার উঠে। এইদিকে দাঁড়াই, এদিকে জলে নামিস, এদিকে থুই থুকারি, যেখানে মাছের মুড়ি সেইখানে বলছি। বেটা এদিকে এদিকে এদিকে। আর হইবে না আমার মাছ ধরা মনে হচ্ছে, আর হইবে না। এদিকে তোকে আমি ওখানে ধরতে বলেছি। আমি যখন মাছ ধরতে, মানে যখন মাছ লেগে যাবে, যখন ধরতে বলবো তোকে বেটা, তখন এসে তাড়াতাড়ি ধরে নিবি, বুঝতে পারলি? আয় শোন, এদিকে দাঁড়াও, দাঁড়াও। বেটা আবার পালিয়ে গেল বেটা। তুই দোকানি যেখানে মাছের মুড়ি সেইখানে বড়শি।